রাধে রাধে বন্ধুরা, হরে কৃষ্ণ। রানিস ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা জানিয়ে আজকের নতুন ব্লগটা আমি শুরু করলাম। আজ রবিবার আর এখন দশটা বাজে, ওই সাড়ে আটটা নাগাদ আজকে ঘুম থেকে উঠেছি। শরীর খুবই খারাপ ছিল, উঠে ঘরের কাজ করে বসেছিলাম একটু, তারপর ব্লগটা এখন থেকে শুরু করলাম। কাজ বাজ শুরু হবে, তাই দেখছো গলাটা কিন্তু এখনও বসে আছে। আসলে রোজই মেলায় যাচ্ছি আর রোজই ওই দোলনাগুলো চড়া হচ্ছে আর চিৎকার চেঁচামেচি হচ্ছে, তো গলা বসা একদমই কমছে না। তো মেলায় তো কদিন ধরে গেছি, তোমরা তো দেখছো বারবার তোমাদের দাদা কিন্তু বলছে চলো একটু মেলা দিয়ে ঘুরে আসি, চলো একটু মেলা দিয়ে ঘুরে আসি। আর আমার তো ভালোই লাগে, তাই চলে যাচ্ছি। তো প্রথম দিন গিয়ে কিছুই কিনিনি সেরকম, পরের দিন গিয়ে একটা ব্যাগ কিনেছিলাম, আর কালকে মোটামুটি অনেক কিছু কিনেছি। তো চলো, আর তার যেদিন গেলাম সেদিনও কিছু কিনিনি সেরকম। তো চলো তোমাদেরকে আজকে দেখাবো কি কি কিনেছি মেলা থেকে। তো চলো, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক করে দেবে। তো সঙ্গে থাকো আর দেখতে থাকো। মেলায় যেদিন প্রথম যাই সেদিন তো কিছু কিনিনি, সেকেন্ড যেদিন যাই সেদিন এই ব্যাগটা কিনেছিলাম। যেদিন সেকেন্ড যাই সেদিন এই ব্যাগটা কিনেছিলাম, আর কিছুই কিনিনি। আর থার্ড যেদিন যাই সেদিনও কিছু কিনিনি, আর কালকে গিয়ে অনেক কিছু কিনেছি। দেখো এই হারটা কিনলাম, এটা মাত্র তিরিশ টাকা দাম। এই হারটা কিনেছি। আর এটা তোমাদের দাদা ভাই আমাকে সারপ্রাইজ দিয়েছে। আমি মেলায় একটা দোলনায় চড়ছিলাম ছেলের সাথে, তখন ও এটা আমার জন্য কিনে রেখে দিয়েছিল, বাড়ি এসে আমি দেখতে পেয়েছি। কেমন হয়েছে তোমরা জানাবে, আর তোমাদের দাদা ভাইয়ের পছন্দ কেমন সেটাও জানাবে। আমি কিন্তু এটা একদমই পছন্দ করিনি, ও নিজে পছন্দ করে কিনে রেখে দিয়েছিল আমার জন্য। আর এই দেখো চুলের গার্ডার দরকার ছিল, তাই এই দুটো কিনেছি। আর যেটা কিনেছি সেটা হলো এই ব্যাগটা। কোন ব্যাগটা ভালো হয়েছে জানাবে আমাকে, এই ব্যাগটা নাকি ওই ব্যাগটা জানাবে কমেন্ট করে। আর কিনেছি এই দেখো এই কাপ কিনেছি, এই কাপগুলো কিনেছি ওই দেখো, আর এই কাপগুলো কিনেছি। ছেলে কিছুই কেনেনি, ও প্রথম দিন গিয়ে একটা ভিডিও গেম কিনেছিল, ব্যাস ওর খালি খাওয়া আর ঘোরা, ওরা তো কিনতে ভালো লাগে না মেলায় গিয়ে কিছু।
আসলে মেলায় যাই, ঘুরি, একটু মজা করতেই ভালো লাগে। যে অনেক কিছু কিনতে হবে, অনেক কিছু খেতে হবে, এমন কিচ্ছু কিন্তু আমার নেই, ওরকম কিছু ব্যাপার নেই। আমি কিন্তু মেলায় গেছি চার দিন কিছুই খাইনি, কারণ আমি তো নিরামিষ খাই আর ভালো লাগে না বাইরের খাবারগুলো খেতে। কিছুই খাইনি, সেরকম কিচ্ছুই খাইনি। কাল একটু কেনাকাটা করেছি, তাও না করলেও চলে, এরকমই ব্যাপার। একটু ঘুরতে গেলেই মজা লাগে। তো চলো, মা আলুর পরোটা বানাচ্ছে, টিফিনে খাবো। চলো সঙ্গে থাকো আর দেখতে থাকো।
আগের দিন দিদি যে পরোটা বানিয়েছিল সেই আলুর পুরটা একটু ছিল, তাই মা বলল একটু আলুর পুরটা দিয়ে পরোটা বানিয়ে দিই, তাহলে সস দিয়ে খেয়ে নিতে পারবো আমরা। তাই সেইটা দিয়ে মা পরোটাটা বানালো আর সস দিয়ে চলে আসলো। মায়ের দুটো, আমার দুটো আলুর পরোটা। ছেলেটা রাখা আছে, ও ঘুম থেকে উঠলে খাবে। তো জানো তো খুব টেস্টি লাগছিলো কিন্তু খেতে সেই দিনের আলুর পরোটাটা। আসলে বাসি দেখবে আমাদের যেন আরও বেশি ভালো লাগে। একাদশী পড়ে গেছিলো পরের দিন, সেজন্য আর খাওয়া হয়নি। তো চলো খাওয়াটা সেরে নিই, তারপর আবার আসছি তোমাদের সাথে কথা বলতে, কারণ খাওয়া দাওয়ার পর আবার অনেকটাই কাজ আছে। তো সঙ্গে থাকো আর দেখতে থাকো। সবজি কাটা সব হয়ে গেছে, এবার মা রান্না করতে লেগে যাবে। ওটা সর্ষে বাটা ছিল, বেগুনটা হবে বলে। তো চলো ঘরে অনেক কাজ আছে, মা এদিকে রান্না করবে আর আমি ঘরের কাজ সেরে নেব।
ঘরের কাজে অনেক ব্যস্ত ছিলাম, তাই কিছুই ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। আর এখন বসে গেছি খেতে, ছেলের খাওয়া হয়ে গেছে আর এখন খেতে বসে গেছি। তো চলো দেখি আজকে কি রান্না হয়েছে। এটা হচ্ছে সজনা শাক ভাজা হয়েছে, এটা পেঁপে কুড়ে ভাজা, এটা বেগুন সর্ষে, এটা কুমড়ো ফুলের বড়া, আর এটা পটল ভাজা, আর তার সাথে হচ্ছে এখানে আছে সয়াবিন। তো চলো অনেক কিছু রান্না হয়েছে, খেয়ে নিই।
আজ অনেক দিন বাদে পছন্দের না রান্না হয়েছে। যেমন ধরো এই যে বেগুন সর্ষেটা আমার ভীষণ পছন্দের, সজনা শাক ভাজা, এগুলো না আমার ভীষণ ভালো লাগে খেতে। তো ঘরে ওপরে তো সারাদিন অনেকটাই কাজ করছিলাম, আর আজ খাওয়া দাওয়ার পরে একটুও শুইনি। ওপরে গিয়ে আবারও বিছানা টিছানা সব গোছাতে লেগে গেছে। ভাবলাম বিছানার চাদরগুলো চেঞ্জ করে নিই। তো বিছানার চাদরটা চেঞ্জ করার পর আর শরীর দিচ্ছিল না, একেবারে একটু শুয়ে নিই।
দেখো বিছানা চাদর টাদর সব তুলে পরিষ্কার করে পেতে, আর এখানে দেখো সব কাঁচা ছিল, সব গোছালাম। বিছানা চাদরটা তো বাচ্চারা পড়তে আসার আগেই তুলে দিয়ে পেতে দিয়েছিলাম, আর জামা কাপড়গুলো এখন গোছালাম। বাচ্চারা পড়ে গেল, আজ একটু পড়ালাম, যেহেতু জন্মাষ্টমীর পরের দিনকে ছুটি হয়েছিল তাই পড়ালাম, আর ওরা চলে যাওয়ার পর জামা কাপড়গুলো গোছালাম। তো এখন ভাবছি যে কাজটা করব সেটা হলো
যে বার্থডে যে ঠাকুরদের বসার জায়গাটা করেছিলাম, সেই জায়গার যে লাগিয়েছিলাম বেলুন টেলুনগুলো, সেইগুলো খোলা হয়নি, তো সেইগুলো ভাবছি খুলবো। একটু খুলেছি, তো দেখো আর একটু বাকি আছে খুলতে। দেখো এই এইগুলো এইগুলো খুলতে বাকি আছে, এইগুলো খুলবো। আর এইগুলো দেখো, এইগুলো খুললাম, এইগুলো খুললাম, আর এগুলো খুলতে বাকি আছে। তো চলো খুলে পরিষ্কার করে নিই।
তো ওপরটা পরিষ্কার করে চলে এলাম। আর এসে তখন বেজে গেছে সাড়ে নটা। এসে দেখছি মায়ের রান্না করা হয়ে গেছে। মা রান্না করেছে, দেখো রুটি করেছে, আর রুটির সাথে আলু ভাজা করেছে। তাহলে আমার রান্নার ছুটি, আমাকে রান্না করতে হবে না। তো চলো এখন একটু আর একটু কাজ আছে করে শুয়ে একটু ফোন নিয়ে কাজ করি, তারপরে খাওয়া দাওয়া করে নেবো। এখন তোমার দাদা তো নেই, কোথায় গেছে, ছেলেকে নিয়ে বেরিয়েছে একটু বাজারের দিকে। তো চলো আমি আবার পরে আসছি।
তো দেখো রান্নাঘরের অবস্থা খুবই খারাপ। চলো তাড়াতাড়ি রান্নাঘরটা পরিষ্কার করে নেওয়া যাক, আর তারপরে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়বো। তাহলে বন্ধুরা আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর এভাবেই আমার পাশে থেকো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো সবাই বলো ভালোবেসে, রাধে রাধে, হরে কৃষ্ণ।